একটা ব্যাপার ঘটছে যা ভারতের ইতিহাসে আগে কখনো হয়নি। ভারত তার পশ্চিম এবং পূর্ব, মানে দুটো আলাদা সীমান্তে একই সঙ্গে বিশাল সামরিক সতর্কতা জারি করেছে। এটা এতটাই অভূতপূর্ব একটা পদক্ষেপ যে একটাই বড় প্রশ্ন উঠে আসছে, ঠিক কী ঘটতে চলেছে? চলুন আজকের এই বিশ্লেষণে আমরা এই উত্তেজনার গভীরে গিয়ে উত্তর খোঁজার চেষ্টা করি।
তো প্রশ্নটা হল, সত্যিই কি বড় কিছু হতে চলেছে? দেখুন, প্রশ্নটা শুনতে সোজা হলেও এর উত্তর কিন্তু বেশ জটিল। আর এই অভূতপূর্ব সামরিক প্রস্তুতির পেছনের কারণটা বুঝতে হলে আমাদের একটু গভীরে যেতে হবে। দেখতে হবে সীমান্তে আসলে কি ঘটছে। শুরুতেই যে বিষয়টা আমাদের বুঝতে হবে তা হল এই সামরিক সতর্কতাটা কতটা ঐতিহাসিক। ভারতের ইতিহাসে এই প্রথমবার দেশের পশ্চিম আর পূর্ব দুটো সীমান্তেই একসঙ্গে এত বড় মাপের মিলিটারি অ্যালার্ট জারি করা হয়েছে। আচ্ছা, এই সতর্কতার একটা খুব গুরুত্বপূর্ণ অংশ হল নোটাম। পুরো কথাটা হল নোটিস টু এয়ারম্যান। মানে যখন মিলিটারি কোনো মিসাইল টেস্ট করে বা ধরুন ফাইটার জেটের মহড়া চালায়, তখন তারা পাইলট আর এয়ারলাইন্সগুলোকে একটা নোটিস দেয়, বলে দেয় যে এই নির্দিষ্ট সময়ে এই আকাশপথটা এড়িয়ে চলুন। আর ভারত ঠিক এই কাজটাই করেছে। মানে সম্প্রতি প্রচুর পরিমাণে এই নোটাম জারি করা হয়েছে।
তো এই যে এত বড় একটা পদক্ষেপ নেওয়া হলো, এর পেছনে কারণটা কি? কারণটা হলো দুই সীমান্তেই একসঙ্গে উত্তেজনা বাড়ছে। চলুন পশ্চিম আর পূর্ব সীমান্তের আলাদা আলাদা ভূ রাজনৈতিক চাপগুলো একটু বোঝার চেষ্টা করি।
প্রথমে যদি পশ্চিম সীমান্তের দিকে তাকাই, মানে pakistan এর সঙ্গে যে বর্ডারটা, সেখানে পরিস্থিতি কিন্তু বেশ কিছুদিন ধরেই উত্তপ্ত। বিশেষ করে কিছু সরাসরি বিবৃতির পর উত্তেজনাটা এখন যাকে বলে একেবারে চরমে।
এই যেমন ধরুন, মাত্র কয়েক সপ্তাহ আগের কথা, pakistan এর প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ সরাসরি বললেন, ঝুঁকিগুলো বাস্তব, ভারতের সাথে একটি সম্ভাব্য যুদ্ধ হতে পারে। এখন ভাবুন, যখন কোনো দেশের প্রতিরক্ষা মন্ত্রী নিজে এমন একটা কথা বলেন, তখন বুঝতে হবে পরিস্থিতিটা আসলেই কতটা গুরুতর।
ব্যাপারটা যদি শুধু পশ্চিম সীমান্তে হতো তাহলেও একরকম ছিল, কিন্তু পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে পূর্ব সীমান্তকে ঘিরে। একদিকে বাংলাদেশ থেকে কিছু ভারত বিরোধী কথাবার্তা বাড়ছে, আর তার সাথে যোগ হয়েছে আরও বড় একটা উদ্বেগ। বিভিন্ন রিপোর্ট বলছে pakistan এর গোয়েন্দা সংস্থা মানে আইএসআই, তারা নাকি ঢাকায় একটা নতুন সেল খুলেছে, আর তাদের লক্ষ্যটাও খুব পরিষ্কার, ভারতের উত্তর পূর্বাঞ্চলে অস্থিরতা তৈরি করা।
আর এই যে পরিবর্তনের কথা বলছি, সেটা পরিসংখ্যানে দেখলে আরও পরিষ্কার বোঝা যায়। দেখুন, 2020 থেকে 2023 সাল পর্যন্ত ভারতের উত্তর পূর্বে বছরে গড়ে বড়জোর একটা কি দুটো সামরিক মহড়া হতো। কিন্তু এই বছর মানে 2025 সালের শুরুতেই সেই সংখ্যাটা 6 ছাড়িয়ে গেছে। এটা কিন্তু ভারতের সামরিক কৌশলে একটা বিরাট পরিবর্তনের দিকেই ইঙ্গিত করছে, তাই না?
এই পুরো পরিস্থিতির সঙ্গে জড়িয়ে আছে ভারতের একটা নতুন সামরিক মতবাদ, যাকে বলা হচ্ছে নিউ নর্মাল। এটা আসলে হুমকির মোকাবেলায় ভারতের স্ট্র্যাটেজিতে একটা মৌলিক পরিবর্তন।
এই যেমন ভারতের একজন ভাইস অ্যাডমিরাল এই প্রস্তুতি নিয়ে বলতে গিয়ে খুব স্পষ্ট করে বলেছেন, অপারেশন সিন্দুর এখনও চলছে, আমরা প্রস্তুত এবং মোতায়েন আছি। তার এই কথার মানেটা কিন্তু পরিষ্কার, এটা শুধু একটা রুটিন মহড়া নয়, এটা একটা অ্যাক্টিভ প্রস্তুতি, একটা চূড়ান্ত সতর্কতা।
তাহলে প্রশ্ন হল, এই নিউ নর্মাল জিনিসটা ঠিক কী? দেখুন, এটা ভারতের সামরিক নীতিতে একটা বৈপ্লবিক বদল বলা যেতে পারে। নতুন নীতি অনুযায়ী এখন থেকে ভারতের বিরুদ্ধে হওয়া যে কোনো সন্ত্রাসবাদী হামলাকে আর শুধু একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখা হবে না, সেটাকে সরাসরি যুদ্ধ ঘোষণা হিসেবে গণ্য করা হবে। আর তার জবাবটাও হবে সেই মাপের, মানে একটা পূর্ণাঙ্গ সামরিক অভিযান।
তবে আজকের দিনে যুদ্ধ শুধু সীমান্তে হয় না, আর একটা বড় যুদ্ধক্ষেত্র হল তথ্যের দুনিয়া। আর এখানেই ঢুকে পড়ছে প্রচারণার যুদ্ধ, যা এই উত্তেজনার আগুনে আরও ঘি ঢালছে।
এই তথ্যের যুদ্ধটা ঠিক কিভাবে চলছে তার একটা উদাহরণ দেখুন। একদিকে এআই দিয়ে তৈরি করা সব ভুয়া ভিডিও ছড়ানো হচ্ছে, যেখানে দাবি করা হচ্ছে যে এই সব সামরিক মহড়া নাকি বিহার নির্বাচনের আগে রাজনৈতিক ফায়দা তোলার জন্য করা হচ্ছে, একটা লোক দেখানো ব্যাপার আর কি। আর অন্যদিকে ভারতের আসল সামরিক নীতি কি বলছে? বলছে যে যে কোনো সন্ত্রাসবাদী কার্যকলাপকে যুদ্ধের সামিল বলে গণ্য করা হবে। বুঝতেই পারছেন, এই ভুয়া তথ্যের উদ্দেশ্য একটাই, ভারতের আসল উদ্দেশ্যকে ঘোলাটে করে দেওয়া, একটা বিভ্রান্তি তৈরি করা।
তো এতগুলো টুকরো টুকরো তথ্য আমরা দেখলাম, এবার চলুন সবগুলোকে এক জায়গায় এনে পুরো ছবিটা বোঝার চেষ্টা করি। এই যে এত কিছু হচ্ছে, এটা কি শুধুই প্রস্তুতি, নাকি প্রতিপক্ষকে ভয় দেখানোর একটা কৌশল? তাহলে শেষ পর্যন্ত আমরা কি দেখতে পাচ্ছি? দেখুন, একই সঙ্গে পশ্চিম আর পূর্ব সীমান্তে বিশাল মহড়া চলছে। শুধু তাই নয়, দেশের ভেতরের অংশ মানে সেন্ট্রাল ইন্ডিয়াতেও সামরিক প্রস্তুতি তুঙ্গে। এর সাথে আবার একটা নতুন মিসাইল টেস্টের জন্য নোটাম জারি করা হয়েছে। সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, অনেক বিশ্লেষক বলছেন ভারতের সামরিক প্রস্তুতির এই লেভেলটা এটা অতীতের যে কোনো বড় অভিযানের আগের প্রস্তুতিকেও সম্ভবত ছাপিয়ে গেছে।
সুতরাং আমরা আবার সেই প্রথম প্রশ্নটাতেই ফিরে আসছি। এই যে এত আয়োজন, এই যে নজিরবিহীন প্রস্তুতি, এটা কি প্রতিপক্ষকে নিবৃত্ত করার জন্য একটা শক্তিশালী বার্তা, নাকি পর্দার আড়ালে সত্যিই বড় কিছু ঘটতে চলেছে আর এটা তারই চূড়ান্ত প্রস্তুতি? এর উত্তরটা কি হবে সেটা হয়তো সময়ই বলে দেবে।